সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো দুপুর থেকে কি কি রান্না করলাম, কি কি করলাম সেগুলোই শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকবেন, অনুরোধ রইল। তো আজকে দুপুরবেলা রান্না করব হচ্ছে লাউ শাকের তরকারি মাছ দিয়ে। এই জন্য প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর মাছ ভাজতে গিয়ে আমার সব থেকে বিরক্তির কাজ কি জানেন, এই মাছটা লেগে যায়। অনেক সময় হয় কড়াই অনেক বেশি তাপিয়ে নেই, তবুও কিন্তু মাছ লেগে যায়। খুব বিশ্রী একটা অবস্থা হয় এটা আমার। আর তখন কিন্তু ভিতরে ভিতরে অনেক রাগ উঠে যায়, তাই না? আপনাদের কি এমন হয়? আমার কিন্তু এমন ভীষণ হয়। যাই হোক, মাছগুলো অনেক কষ্টের পর উল্টে পাল্টে নিতে পেরেছি। আর একটার সঙ্গে এই যে দেখুন লেগে গিয়েছিল, পরে তো ওটা ছুরি দিয়ে আমার কাটতে হয়েছে, এত একটা বিশ্রী অবস্থা হয়েছিল। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি নামিয়ে নিয়ে লাউ শাকটা উঠিয়ে দিব। লাউ শাকটা আগেই ধুয়ে রেখে দিয়েছি কেটে। এবার হচ্ছে লাউ শাক রান্না করার জন্য পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটা শুকনো মরিচ দিয়েছি, আর সেই ধুয়ে রাখা লাউ শাকটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সিম আর হচ্ছে আলু। এবার মি সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। আর তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, একটু হলুদ গুঁড়ো, আর হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। দিয়ে সবগুলো কিন্তু খুব ভালো করেই নেড়ে চেড়ে নেব। দেখুন মিক্সড করে নিতে হবে মশলাগুলো, যাতে হচ্ছে সবজির সঙ্গে মিক্সড হয়ে যায়। খুব ভালো করেই নেড়ে চেড়ে নেব। আর শীতকাল তো পড়ে গেছে, এরকম পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। লাউ শাক বলেন, পুঁই শাক বলেন, শাক জাতীয় খাবারটা কিন্তু এখন একটু বেশিই ভালো লাগবে। আর এখানে ঝালের জন্য দিয়েছি কাঁচামরিচ। আর এই লাউ শাকের তরকারিতে কিন্তু মাস্ট বি কাঁচামরিচটাই দিতে হয়, তাহলে অনেক বেশি মজা হয় খেতে। ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সরিষা বাটা। আর এই লাউ শাকের তরকারিতে অবশ্যই কিন্তু সরিষা বাটা দিতে হবে। সরিষা বাটা না দিলে কিন্তু লাউ শাকের তরকারি খেতে মজা হয় না। তো দেখুন সরিষা বাটা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে জলও দিয়েছি। এতে করে হচ্ছে ডাঁটাগুলো শাকগুলো অনেক ভালো সিদ্ধ হবে, যেহেতু এখন হচ্ছে সিজন শেষ হয়ে গিয়েছে সিমের, এজন্য একটু বেশি করে সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি নেড়ে চেড়ে মাছ দিয়ে নামিয়ে নিয়েছি। ওই ভিডিও ক্লিপটা নিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম। আমার মাঝে মধ্যে এমন হয়, এত বিরক্ত লাগে আর অনেক কষ্টও লাগে, লাস্টে গিয়ে ভিডিও ক্লিপগুলো নিতে একদম ভুলে যাই। তো এরপর হচ্ছে লাউ শাকের তরকারির পাশাপাশি একটু ডাল রান্না করেছিলাম। এখানে ডালগুলো ভালো করেই ধুয়ে নিলাম। আর ডালের জলটা কিন্তু আমি কখনোই ফেলে দেই না। ডাল বলেন চাল বলেন, এই চাল ডাল ধোয়ার জল আমি কখনোই ফেলে দেই না। কি করি সেটাও দেখিয়ে দেবো। দেখুন এবার হচ্ছে কাঁচামরিচগুলো ভেঙে দিচ্ছি, কারণ কাঁচামরিচগুলো ভেঙে দিলে এর ভিতর থেকে ঝালটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে আর হচ্ছে ডালের মধ্যে মিক্সড হয়ে যাবে। আর ঘাটার সময় মরিচগুলো ভেঙে যাবে। অনেক সময় গোটা দিলে কি হয়, ঝালটা বেরিয়ে আসে না। এবার লবণ দিয়ে ঢেকে দিয়ে এটা সিদ্ধ করে নেব। চলুন এবার দেখে আসা যাক আমি ডাল ধোয়া জল কি করেছি। এই তো সেই আমার বারান্দায় লাগানো শখের গাছগুলোতে এই ডাল ধোয়া জলগুলো দিই, আবার চাল ধোয়া জলগুলো দিই। এতে করে গাছগুলো আমার অনেক বেশি সার পায়, পুষ্টি পায় আর অনেক তরতাজা থাকে। দেখুন আমার প্রতিটা গাছ কত সুন্দর আছে তরতাজা। আর আমার এই তরতাজার পিছনের কারণেই হচ্ছে এটা আমার ঘরোয়া উপাদানের সারগুলো। আমি মাঝে মধ্যে চায়ের যে লিকারটা ওইটা দিয়ে থাকি, পেঁয়াজ পেঁয়াজের খোসা, তারপর হচ্ছে রসুনের খোসা এগুলোও কিন্তু দিয়ে থাকি। এর জন্য কিন্তু দেখুন আমার কত পরিমাণ টমেটো ধরেছে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কে কে এই কাজটা করেন, ডাল চাল ধোয়া জল হচ্ছে গাছের গোড়ায় দেন আমার মতো, আমি কিন্তু সবসময় এই কাজটা করে থাকি, আপনারাও কিন্তু এই কাজটা করতে পারেন। তো আজকের মতো এখানেই, বাই বাই।